আজকে একজন মামুল হকের জন্য আমাদের ভোট কেন চাইতে হবে ইমানের তাগিদে একজন মানুষ তো মামুল হককে ভোট দিতে বাধ্য আজকে কেন তার জন্য জনসভা করে আপনাদের কাছে ভোট ভিক্ষা চাইতে হবে বরং প্রত্যেকেই তো নিজ উদ্যোগ ইমানদারদের কাছে দাওয়াত পৌঁছানোর কথা আমি আজকে এখানে শুধু একজন বন্ধুর জন্য ভোট চাইতে আসি নাই আমি এসেছি যোগার একজন শেখুল আরবল আজম হযরত মেদানির জন্য ভোট চাইতে আমি আজকে একজন বন্ধু মামার হকের জন্য ভোট চাইতে আসি নাই আমি এসেছি যোগেল শেখুল হিন্দের জন্য ভোট চাইতে আমি আজকে একজন আল্লামা মামার হকের জন্য ভোট চাইতে আসি আমি এসেছি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর মত একজন যুগের মধ্যে মুজাহিদের জন্য ভোট চাইতে একজন মুসলিম জননেতা মামুন হককে যদি সংসদে পাঠানো যায় এদেশের দেশের স্বাধীনতা সর্বভৌমত্ব রক্ষা হবে এ দেশের দুর্নীতিবাজরা পালন করতে বাধ্য হবে আমরা আর কোনো দুর্নীতিবাস চাই না দুর্নীতি চাই না সন্ত্রাস চাই না লুটেরাদের হাত থেকে যদি এদের সুরক্ষা করতে হয় রিক্সমারকায় ভোট দিতে হবে আগামীর মার্কা বাংলাদেশের মার্কা স্বাধীনতার মার্কা মোহাম্মদ হকের মার্কা আলেমদের মার্কা তৌহিদ জনতার মার্কা নবী প্রবীদের মার্কা সন্ত্রাস বিরোধীদের মার্কা দুর্নীতি বিরোধীদের মার্কা আমরা একজন শাইখুল হাদিসের সন্তান শাইখুল হাদিসকে সংসদে পাঠাতে চাই নাকি কোন দুর্নীতিবাজের সন্তানকে সংসদে পাঠাতে চাই আজকে সিদ্ধান্ত আমাদের নিতে হবে আমাদের কথা স্পষ্ট শুধু ভাই মাওলানা মামুন হক নয় সারা বাংলাদেশে যতজন আলেম নির্বাচন করছেন আমি আজকে এই মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে এই আহ্বান জানাচ্ছি যেখানে আলম পাবে ইমানদার পাবে দেশপ্রেমিক মানুষ পাবে এবং আল্লাহরু মানুষ পাবে। সেখানে যদি একাধিক প্রতিপক্ষ থাকে একাধিক ক্যান্ডিডেট থাকে যাকে আপনারা উপযুক্ত মনে করবেন তাকেই আপনার সমর্থন দিবে দেশ শান্তিতে থাকবে নিরাপদ থাকবে স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে না ইনশা আল্লাহ